আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। এই যে তোমাগুলো দেখবেন না বাড়ির ছাদের মধ্যে খালি গায়ে এই যে মশলাপাতিগুলো মুই নাড়াচাড়া করবেন বাড়ির ছাদের মধ্যে কেন নাড়াচাড়া করবেন জানেন? মানে কারেন্ট নাই, রুমের ভিতরে তো গরমে অবস্থা খারাপ, একেবারে শরীর নাজেল হয়ে যায়, সেই জন্য এখন বাড়ির ছাদের মধ্যে আসছ। আর এই যে জিনিসপত্রগুলো মুই তোমাগুলো যে দেখানু, তারপরে এই যে আরও যে জিনিসপত্রগুলো আছে দেখ পানেছেন তোমাগুলো ছুটকে ঠুটকে দেখ পানেছেন, এগুলো কে দেখ পানেছেন জানেন? তোমার ভাবি আছে না, মানে মোর দেওয়ানি বউ কোনা, সেদিনকে মোক কবা নাইছে যে তুমি বাজার যাও তো, যাই এই জিনিসগুলো নিয়ে এসো। যতদিনে তোমার ভাবি মোক একটা কথা খুঁজে যে এই জিনিসটি এত দাম, এই জিনিসটি এত দাম, তারপরের দিনে মুই বাজার গেছি, যে দেখো একটা জিনিসের দামও এবং তোমার ভাবির কথার মিল নাই। পরে মুই রাগ করি গেছি, আরে ভাই মুই যাবার পাওয়া নং, তুই নিজে যা বাজার করে নিয়ে আয় তো, কারণ তুই মোক কইস একটা বাজারত যায় দেখো হয় আর একটা, মানে কি তুই হিসেব করি টাকা দিস, মুই বাজার যায় দেখো আর টাকা মেলে না। যখন এই দিন করে গেছং তখন তোমার ভাবি গেছে ঠিক আছে আজকে তুমি বাসায় থাকো, আমি যা বাজার করে নিয়ে এসে ফেলেছি। জানেন তো মহিলা মানুষ না দেওয়ানি হয়, পরে কি আর করিম, যেহেতু দেওয়ানি হওয়ার খুব শখ, পরে গেছে। আর এই যে পিছন দেখবেন না ইয়ে কুত্তে কোনা, এর নাম হচ্ছে কিন্তু টমি। এখন তোমরা তো জানেন এই টমির কিছুদিন আগে অনেক সমস্যা ছিল, রোগ বালাই ছিল, অনেক চিকিৎসাপাতি করার পরে ইনশাল্লাহ এখন ভালো হয়েছে। আর মুই ঝাড়ে কোনা যাং ওই সাড়ে কোনা যায়। এখন এই যে দেখেন না ব্রয়লার মুরগিটা কাটবে না, আর ব্রয়লার মুরগি যে মুই কাটবে না, ব্রয়লার মুরগি কিন্তু এমনিতে যদি কষান করে দেয় তাহলে কিন্তু মুই খাবার পাও না। এই ব্রয়লার মুরগি যখন ভাজবে, ভাজার পরে যে পাক করবে তখন মোর ভালো লাগে, তখন কিন্তু মুই খাং। তাছাড়া মোর গ্রিল পছন্দ, তোমার ভাবি মাঝে মাঝে গ্রিল করে দেয়, তখন মোর সেই ভালো লাগে। আর এই যে দেখবেন না এক না মোর বেটি গোনা, এই যে সুচে বেটি গোনা মানে কি মিমি গোনা, ওই ঘুরবে নেছে। আসলে ওই কিন্তু কাঁচা গোস্ত টোস্ত খায় না, এখন উইয়ের তাও স্বাদ যে ভাবে কি করে মুই দেখিম। এখন ওই মাঝে মাঝে আসিয়ে মোর গায়ের মধ্যে কষ্ট বানাইছে, মানে বুঝবে নাইছে আব্বু তুমি কি করো, আমিও একটু তোমার সাথে সাহায্য করবো। এখন ওই কইলে তো আর হবার নয়। এখন দেখো বাসায় উল্টি বানিয়েছে উল্টি বানিয়েছে, মানে একলা একলা খেলা খেলা। ওর কথা হবা নাইছে। এই যে মুই যে মাংসগুলো কুটপেন নাইছুং, তোমার ভাবি যে মানে খাড়া হয়ে আছে মোর পাশের মধ্যে, কিন্তু এখন পাশের মধ্যে খাড়া থাকি মোক কবা নাইছে হ্যাঁ এটা এইভাবে কোটা লাগে, এটা ওইভাবে কোটা লাগে। মুই তখন রাগ করে তোমার ভাবি কইছুং আরে ভাই এত কিছু যদি বুঝিস তুই, তুই না কাটলুকে, তুই মুখে কাটবে দিবেন মানে কি, একটা পেশাল পাড়া বাদ দিয়ে চুপ করে ঝিত করে খাড়া আছে খাড়া থাক। আর যদি মেজাজটা গরম করিস একেবারে ঘা ধরিয়ে একটা দিন বসে, এত কোটার শক্ত কুট দিলু না কে মুখ দিলুকে। আর ওই দেখো মোর বেটি কোনা কাম দেখো, মানে এই কটে ঢুকবে না ঢুকবে খেলা একেবারে আনন্দ তো সেই। এখন পেরিয়ে পাশে বৃষ্টি টুপুর টুপুর করে পড়ে বেড়েছে, এখন মোরও ভয়ও নাকবে না বৃষ্টি আসবে নাকছে। মাংস কাটতে কাটতে মোর একটা কথা মনে হলো, সেই কথাটা কি জানেন? মানে মোর মতো যারা বউক বেশি ভালোবাসেন তারা কিন্তু মাঝে মাঝে বউয়ের করে সাহায্য করে পান, কারণ নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বউক কিন্তু সাহায্য করছে। আর এই যে টমিগুলো দেখবেন না উঠিয়ে না সঙ্গে বানাইছে, এই কিন্তু একেবারে মাংস থুয়েও যান কখনোই মুখ দিবেন না। তার কারণ কি জানেন, এই এতটাই পোষ মানছে মানুষ এক মুই ঝাঁকং সেইটাই শোনে, সেই জন্য কিন্তু বারবার ঘুরবে নাইছে যে মুই এখন যে মানে রক্তেলা নারী ভুড়ি দেম সেটা খাবে। মুই যে দুই ঘন্টা থাকিয়ে ব্রয়লার মাংস কাটবে না, তোমরাগুলো কি জানেন এটা কয় কেজি ব্রয়লারের মাংস আছে? এটা কিন্তু সাড়ে সাত কেজি ব্রয়লারের মাংস আছে। এখন তোমরাগুলো হয়তো ভাববে হ্যাঁ সাড়ে সাত কেজি ব্রয়লারের মাংস আমরা খামো কেন করি, আরে না, মুই এবং মোর বউ সাড়ে সাত কেজি মাংস খাবার নই। এই যে পিছনে দেখবেন না টমি, টমিও খাবে, এবং আজ মোর সামনে যে বেটিগুলো দেখবেন না মাংস সঙ্গে বানাইছে এখানে বেশি খাবে, কারণ টমি অত মাংস খায় না, এখানে মাংস ঝোল টোল দিয়ে ভাত মাখে দিলে ওই খায়। তোমাগুলো হয়তো মোর মাংস কাটা দেখিয়ে মনে মনে হাস ফেলেছেন যে মাংস কাটবে না ঠিক আছে, কিন্তু দাঁত কামড়ে দূরে ঘিসি ঘিসি করে মাংস কাটবে না কে। আসলে মোর রাগ উঠছে, রাগের মাথা আমি মাংস কাটবে না তো সেই জন্য মোর একেবারে দাঁত কামড়ে ধরিয়ে মাংসগুলো কাটবে না। তোমার ভাবি পাশের মধ্যে দাঁড়িয়ে আছে, আরও মেজাজ মোর গরম হয়ে যাবে, বলেছে তুই দাঁড়িয়ে থেকে মোর দ্বারা মাংস কাটপা নাছিস।
এখন তোমাগুলো শেষের মধ্যে না অনুরোধ করে বলেছেন, যারা মোর এই পেজ কোনার মধ্যে নতুন ভিডিও দেখতে পেরেছেন, তামাগুলো দয়া করি আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা মোর আগে থেকে ভালোবাসার মানুষ আছে, তোমাগুলোর কাছে আরেকটা অনুরোধ করে বলেছেন, ভিডিওগুলো না শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, তোমাগুলো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।